আসসালামু আলাইকুম, pathon-এর নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব চিঠি বিলি কবিতাটি, যেটা লেখক হলেন রোকনুজ্জামান খান। রোকনুজ্জামান খানের লেখা এই কবিতাটি আজকের এই ভিডিওতে আমরা লাইন বাই লাইন আলোচনা করব এবং ভিডিও শেষের দিকে গিয়ে আমরা মূলত আলোচনা করব হলো মূল ভাব নিয়ে। কেউ যদি শুধুমাত্র মূল ভাবের জন্য এই ভিডিওতে ক্লিক করে থাকে তাকে অনুরোধ করবো আমি যেই যে অংশটুকু আছে সেটা লুকিয়ে নাও, অথবা লিখে না নিলে তুমি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো যদি তুমি একান্তই ভিডিওতে ক্লিক করে থাকো মূল ভাবের জন্য। আচ্ছা, আমি আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব লাইন বাই লাইন ব্যাখ্যা। দেখো, লাইন বাই লাইন ব্যাখ্যায় আমি যাব, তার পূর্বে কিছু কথা না বললেই নয়। দেখো, রোকনুজ্জামান খান কিন্তু একজন জনপ্রিয় কবিতা এবং আমাদের শৈশব কৈশোর কেটেছে তার কবিতা পড়ে। যদি আমি বলি যে hat টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম তাদের খাড়া দুটো শিং, এই যে জনপ্রিয় কবিতাটি, এবং যে আমরা আরও একটা জনপ্রিয় কবিতাটি যদি তোমাদের সাথে আলোচনা করতে যাই যে খোকন খোকন ডাক পাড়ি আইরে খোকন ঘরে আয়, ভুল করছি না, খোকন খোকন ডাক পাড়ি আইরে খোকন খোকন, না এরকম না, সরি আমি ভুলে গেছি, হা, খোকন খোকন ডাক পাড়ি খোকন গেল কার বাড়ি আইরে খোকন ঘরে আয় দুধ মাখা ভাত কাকে খায়। এই যে জনপ্রিয় ছড়াগুলো, যেই ছড়াগুলো আমরা মূলত আমাদের মায়েদের কাছ থেকে শিখেছি মুখে মুখে, আমাদের ভাইয়েদের কাছ থেকে শিখেছি, আমাদের বোনদের কাছ থেকে শিখেছি সেই শৈশবকালে, সেই কবিতাগুলোর যে স্রষ্টা, যে লেখক, যে জনক ছিল, সে হলো এই যে রোকনুজ্জামান খান। রোকনুজ্জামান খান সম্বন্ধে কিন্তু আরো কিছু কথা আমাদের জানা উচিত। কেন জানো? সে কিন্তু খুবই জনপ্রিয় একজন লেখক ছিলেন, সে খুবই জনপ্রিয় একজন কবি ছিলেন। সে যে ছদ্মনাম ব্যবহার করতেন সেটা ছিল দাদা ভাই। এই দাদা ভাই নামে কিন্তু সে ছদ্মনাম ব্যবহার করতেন। এটা এমসিকিউতে আসতে পারে যে রোকনুজ্জামান খান কোন ছদ্মনাম ব্যবহার করতেন, অর্থাৎ নিজের নাম বলতে দিত না। ধরো একটা লেখা লিখলো, ধরো এই যে এইটুকু লেখা দিছে, লেখার পর বলতো যে এটার লেখক হলেন দাদা ভাই, কখনোই বলতেন না যে আসলে এটা হলো রোকনুজ্জামান খান, এইরকম ছদ্মনাম ব্যবহার করতেন আসলে। আচ্ছা দেখো, আরো একটা কথা আমাদের জানা প্রয়োজন যে কচিকাঁচার মেলা নামে যে শিশু কিশোর সংগঠন আছে সেটা কিন্তু রোকনুজ্জামান খানেরই কিন্তু সৃষ্টি একটা, রোকনুজ্জামান খানের এই সংগঠনটা। আমরা এখন পড়ায় ফিরবো, কিন্তু পড়ায় ফেরার পূর্বে আমাদের আরেকটু বিষয় নিয়ে আলোচনা করা উচিত যে আমাদের পাঠের উদ্দেশ্যটা কি, অর্থাৎ কেন আমরা এই পাঠটা পড়বো, অর্থাৎ ঠিক কী কারণে আমাদের বইতে এটা অন্তর্ভুক্ত করা হলো। দেখো, আমরা ছোট সময়, এই যে ছোট সময় রচনাগুলো, যে রচনাগুলো অর্থাৎ ছোট সময় যে কবিতাগুলো, ছন্দগুলো আমরা মুখস্থ করতাম, যে ছড়াগুলো মুখস্থ করতাম, সেগুলো কিন্তু আমাদের কল্পনাকে সমৃদ্ধ করতো, তাই না? এই যে এরকম যখন পড়তাম, খোকন খোকন ডাক পাড়ি, খোকন গেল কার বাড়ি, আইরে খোকন ঘরে আই, দুধ মাখা ভাত কাকে খাই, এই যে এইটুক পড়ার পর কিন্তু আমাদের মাথায় একটা চিন্তা আসতো যে একজন মা তার সন্তানকে ডাকতেছে খোকন বলে আদর করে, সে বাড়িতে নাই, কোথায় জানি গেছে, ভাত খাচ্ছে না, তার ভাত কাকে খেয়ে ফেলছে। এই যে এরকম একটা চিন্তা, একটা কল্পনা, একটা দৃশ্য আমাদের মস্তিষ্কের মধ্যে সৃষ্টি হয়ে যাইত। আবার দেখো, এই যে আমরা একটা একটা কবিতা পড়তাম যে hat টিমা টিম টিম, তাদের মাঠ, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। দেখো এই যে কবিতাটা অদ্ভুত কিন্তু, কারণ এমন কোনো প্রাণী পৃথিবীতে নাই যার মাথায় শিং আছে এবং ডিম পাড়ে মাঠে গিয়ে। অদ্ভুত না? এরকমই অদ্ভুত অদ্ভুত চিন্তা, অদ্ভুত অদ্ভুত চেতনা, অদ্ভুত অদ্ভুত কল্পনা, অদ্ভুত অদ্ভুত দৃশ্য আমরা কিন্তু নিজেদের মস্তিষ্কের মধ্যে তুলে ধরতাম, নিজেদের মস্তিষ্কের মধ্যে সৃষ্টি করার চেষ্টা করতাম। ঠিক এইরকমভাবে চিঠি বিলি কবিতাটাও কিন্তু অদ্ভুত। আসো আমরা পাঠের উদ্দেশ্যটা বই থেকে জেনে নিই। বইতে আমাদের উদ্দেশ্য লেখা আছে ছড়া ও ছন্দের মাধ্যমে কল্পনাকে উদ্দীপিত করা, অর্থাৎ আমাদের যে কল্পনা আছে আমাদের এই কল্পনাটাকে উদ্দীপিত করার উদ্দেশ্যটাই হলো আমাদের এই পাঠের উদ্দেশ্য। আমরা কথা বাড়াবো না, আমি হয়তো একটু জোরে জোরে বলে ফেলতেছি অথবা কথার স্পিডটা একটু বেশি হয়ে যাচ্ছে, যাই হোক তোমরা একটু মেনে নাও। আচ্ছা, আমরা এখন লাইন বাই লাইন পড়বো। আসো দেখো প্রথম যে লাইনটা আছে কি বলা হচ্ছে, খুবই অদ্ভুত। কেন অদ্ভুত আমরা একবার পড়ি। ছাতা মাথায় ব্যাঙ চলছে চিঠি বিলি করতে। খুবই অদ্ভুত। কেন অদ্ভুত বলছি? কারণ দেখো ব্যাঙ কি কখনো ছাতা মাথায় চলতে পারে? কখনোই চলতে পারে না ছাতা মাথায়। কারণ হলো আমরা জানি ব্যাঙ তো পানিতেই থাকে, সে তো ভিজার কোনো অপশন নাই বা সে ভিজতে চাইবে না এরকম না। ওই যে একটা কথা আছে না, ব্যাঙের সর্দি, ব্যাঙের কিন্তু সর্দি হয় না, কারণ ব্যাঙ তো পানিতেই থাকে। ঠিক এরকমই ব্যাঙের ছাতার প্রয়োজন হয় না। কিন্তু আমাদেরকে এই যে এই লাইনটা কেন দেওয়া হয়েছে, আমরা যাতে চিন্তা করতে পারি, নিজের মধ্যে একটা দৃশ্যকে কল্পনা করতে পারি যে একটা ব্যাঙ সে কি করতেছে, মাথায় ছাতা নিয়ে আছে, সে চলছে। কেন চলছে? চিঠি বিলি করতে। দেখো এখানে কি ব্যাখ্যাটা টুকু লেখা হয়েছে, একদিন বৃষ্টির মধ্যে একটি ব্যাঙ ছাতা মাথায় নিয়ে বের হয়েছে কেন? চিঠি বিলি করতে। পরবর্তী দেখি, টুপুস টুপুস ঝরছে দেওয়া, ছুটছে খেওয়া ধরতে। দেখো এই যে দেওয়া শব্দটি, তোমরা কি দেওয়া শব্দটির অনেকে হয়তো বা জানো দেওয়া শব্দটির অর্থ কি। যারা হলো ময়মনসিংহ বা হলো যে শেরপুর, জামালপুর বা নেত্রকোনার দিকে থাকো, তারা এই দেওয়া শব্দের অর্থ জানো যে আমরা সেখানে হলো মেঘকে বলি দেওয়া বা বৃষ্টিকে বলি। যে টুপুস টুপুস ঝরছে দেওয়া অর্থাৎ বৃষ্টি পড়তেছে, এটাই বোঝানো হচ্ছে। ছুটছে খেওয়া ধরতে, খেওয়া মানে হলো খেওয়া নৌকাকে বোঝানো হচ্ছে, একটা ছোট ধরনের নৌকা। তখন টুপুস টুপুস করে বৃষ্টি পড়ছে আর ব্যাঙ খোয়া নৌকা ধরার জন্য দৌড়াচ্ছে। এইটুকুর ব্যাখ্যা হলো এইটুক। তারপরের লাইনে যদি আসি তাহলে দেখো পরের লাইনে কি বলা হচ্ছে, যে পরের লাইনে বলা হচ্ছে খোয়া নায়ের মাঝি হলো চিংড়ি মাছের বাচ্চা। দেখো কিরকম অদ্ভুত না? কেন অদ্ভুত? কারণ আসলে অদ্ভুত। ঠিক কি কারণে অদ্ভুত? দেখো খোয়া নায়ের যে মাঝি, যে খোয়ানো নৌকা ধরার জন্য চিঠি বিলি করবে, চিঠি নিয়ে যাবে, এর জন্য হলো খোয়া নৌকাতে উঠা লাগবে, উঠার জন্য হলো নৌকা ধরবে, নৌকা ধরার জন্য তো নৌকার কাছে যেতে হবে, এর জন্য সে দৌড়াচ্ছে। এবং এই যে নৌকা, নৌকার মধ্যে যে মাঝি আছে, মাঝি বেচারা হলো কে জানো? মাঝি বেচারা হলো চিংড়ি মাছের বাচ্চা হলো মাঝি। হ্যাঁ, কেমন অদ্ভুত না? আচ্ছা, খোয়া নৌকার মাঝি হলো চিংড়ি, হলো একটি ছোট চিংড়ি মাছ। আচ্ছা, দু চোখ বুজে বুজে হাল ধরে সে সরি, জবর মাঝি মাঝি সাচ্চা। চিংড়ি মাছটি চোখ বুজে হাল ধরে বসে আছে, সে একজন সাহসী এবং পাকা মাঝি। তার চিঠিও এসেছে, লিখেছে বিলে খোলসে। হচ্ছে আমরা তো খোলসে মাছ হয়তো অনেকে চিনবা না, খোলসে হলো একটা মাছের নাম। তো এই যে ব্যাঙের যে চিংড়ির বাচ্চা আছে, চিংড়ির বাচ্চার কাছেও একটা চিঠি লিখছে। চিংড়ির বাচ্চার কাছে চিঠি লিখছে কে? ব্যাঙের বিলের যে খোলসে মাছ তার কাছে চিঠি লিখছে। সে চিংড়ি মাছের জন্য একটা চিঠি এসেছে, সে চিঠি লিখেছে বিলের এক খোলসে মাছ। এটা হলো তার ব্যাখ্যা। সাজের বেলায় রোদ নাকি চোখ গেছে তার ঝলসে। খোলসে মাছ লিখেছে যে সাঁঝবেলা অর্থাৎ সন্ধ্যাবেলায় রোদের কারণে তার চোখ ঝলসে গেছে। এইটাও এক অদ্ভুত কথা। সন্ধ্যাবেলায় কি রোদ থাকে? রোদ তো থাকে না। এই চোখের কারণে কি চোখ ঝলসে যেতে পারে? কখনোই না। এটাই লিখেছে, কারণ কবিতা তো অদ্ভুত, সবই অদ্ভুত। তারপরে লাইনটা দেখো, নদীর ওপার গিয়ে ব্যাঙ্গা শুয়ে শুধাই সবাই ভাইরে। নদীর ওই পাশে গিয়ে ব্যাঙ হলো সবাইকে বলে যে, নদীর ওই পাশে গিয়ে ব্যাঙকে সবাইকে বলে যে ভাই তো ভেটকি মাছের নাতনি নাকি গেছে দেশের বাইরে। ব্যাঙ জানতে যায় যে ভেটকি মাছ একটা মাছের নাম, সে নাকি বিদেশ চলে গেছে, দেশের বাইরে চলে গেছে। তার যে চিঠি এসেছে আজ, লিখেছে বীরের কাতলা। ভেটকি মাছের নাতনির জন্য একটা চিঠি আসছিল, সেটা হলো কাতলা মাছ লিখছিল। কিন্তু দুঃখের ব্যাপার হইলো যে এত বিদেশ চলে গেছে, তো বিদেশ চলে যাওয়ার কারণে তো চিঠি আর দিতে পারবে না আর কি। আচ্ছা, তারপরে দেখো যে কি বলছে, এবার সারা দেশটি জুড়ে নামবে তরুণ বাদলা। চিঠিতে লেখা হয়েছে এবার সারা দেশে টানা বৃষ্টি হবে, তাই তো নিলাম হাতে ছাতা কিনে আসুক যত বর্ষা। বলতেছে যে বৃষ্টি যতই আসুক ছাতা কিনে নিছি, ভিজবো না এবার আর। অদ্ভুত। চিংড়ি মাছির খোয়া না আর ছাতাই আমার ভরসা। চিংড়ি মাছের খোয়া নয়, বরং ছাতাই হলো তার একমাত্র ভরসা। ব্যাঙে ব্যাঙে এই কথা বলতেছে। তো এখানে কিন্তু শেষ হয়েছে। খুবই অদ্ভুত। দেখো আসলে কি মূল ভাবটা যদি বলি, যে মূল ভাবটা আলোচনা আসলে খুব ভালোভাবে করা দরকার। দেখো কি বলা হয়েছে মূল ভাবে, দেখো কি বলছে যে এ ছড়াটি একটি মজার কল্পনাপ্রবণ কবিতা, যেখানে বিভিন্ন জলজ প্রাণী মানুষের মতো চিঠি লেখে, পড়ে এবং যোগাযোগ রাখে। এতে শিশুদের কল্পনা শক্তিকে উদ্দীপ্ত করে এবং প্রকৃতির ভালোবাসা, হাস্যরস জাগিয়ে তোলা, ব্যাঙের ছাতার ব্যবহার, চিংড়ির খোয়া নৌকা চালানো ইত্যাদি শিশুকল্প মনকে আনন্দ দেয়। আচ্ছা, আমি সর্বোচ্চ ভালোভাবে পড়ানো তোমাদের চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমি শরীফুদ্দিন ছিলাম তোমাদের সাথে। তোমাদের কাছে শেষ একটা অনুরোধ থাকবে যে তোমাদের যদি এই ভিডিওটা একটু মাত্র উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবে, যাতে আল্লাহ তাআলা আমার দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন। সবার জন্য দোয়া, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান রেখে আজকের ভিডিও আমি এইখানেই শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।